আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই বোনেরা, দাদা দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা টোটকা নিয়ে আসছি। ছেলে অথবা মেয়ে, আপনারা যদি এই খেজুরটা খান তাহলে দেখবেন আপনাদের যে সমস্যাগুলো এটা সমাধান হয়ে যাবে। এটা আমি মুখে বলতেছি না কি সমস্যা, ছেলে অথবা মেয়ে। আপনার কিছু খেজুর আছে আমাদের বাংলাদেশে যে খেজুরগুলো বিক্রি করে এগুলো না, এগুলো বাইরের থেকে সৌদির থেকে আসে প্যাকেট সহকারে। তিন হাজার টাকার উপরে কেজি নেবে, আড়াই হাজার বা তিন হাজার টাকার উপরে যাইতে হবে। এক কেজি খেজুর নিবেন, কষ্ট করে হলেও এক কেজি খেজুর নিবেন। খেজুরটার ভিতরে যে ভিতরে যে বিচিটা, এটা চুলের মতন চিকন, চুল যেরকম এরকম চিকন থাকে খেজুরটা, খেজুরের ভিতরের বিচিটা, ওই খেজুরগুলা নেবেন, ভালো খেজুর যেটা। নেওয়ার পর প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে দুইটা করে খেজুর খাবেন। ছেলেও খাইতে পারেন, মেয়েও খাইতে পারেন। আপনাদের খেজুরটা খাওয়ার পরে আপনাদের যে সমস্যাটা হইতেছে কাউকে বলতে পারতেছেন না, এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। খেজুরটা খাওয়ার পরে আপনার একে একে কয়েকটা রোগের সমস্যার সমাধান পাবেন। খাওয়ার পরে দেখতে পারবেন কি কি সমস্যার সমাধান হয়, দেখতে পারবেন। আমি এগুলো মুখে আপনাদেরকে ভাঙ্গিয়া বলার দরকার নাই। খেজুর তো এমনিতে সবাই স্বাভাবিক খাইতে পারে, খাইয়া দেখেন কি হয়। টানা সাত দিন খালি পেটে দুইটা করে খেজুর খান, খাওয়ার পরে জানতে পারবেন আপনার কি কি সমস্যার সমাধান হয়েছে। তখন কমেন্ট বক্সে আইসা বলিয়েন যে হ্যাঁ হানিফ ভাই, আপনার কথা শুনে আমার কাজটা হয়েছে বা একটা সমাধান পাইছি। তো বুঝতে পারছেন আশা করি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন ভিডিও এতটুকু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।